আজ harmanpreetkaur, smritimandhana এবং রিচা ঘোষদের বিশ্বকাপ জয় দেখে 140 কোটি ভারতবাসীর গর্বে বুক ফুলে উঠেছে। ভারতীয় মেয়েরা ক্রীড়াঙ্গনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু এক সময় এই ভারতীয় দলকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য অন্য কোনো উৎসের ওপর নির্ভর করতে হতো। বাৎসরিক বা মাসিক কোনো বেতনই তখন তারা পেত না। খাওয়া দাওয়া, যাতায়াত, এমনকি বিদেশ সফরে খেলতে যাওয়ার জন্য তাদের যে খরচ, সেই খরচও তাদের নিজেদেরকেই বহন করতে হতো। তখন তারা WCAI এই সংস্থার অধীনে ছিল এবং এই ক্রীড়া সংস্থাটির আর্থিকভাবে এতটাই দৈন্যদশা ছিল যে ক্রীড়াবিদদের উন্নতি সাধনের জন্য কোনো রকম কাজই তারা করতে পারত না। 2005 ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণকারী ক্রিকেটাররা তখন পেতেন প্রতি ম্যাচ বাবদ মাত্র 1000 টাকা। 2003 থেকে 2005 সাল এই সময় ভারতীয় মহিলা দলের এসে দাঁড়ান mandiravedi এবং এই mandiravedi ভারতীয় মহিলা দলের স্পন্সর খুঁজে দেন এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিগত সাহায্যেরও হাত বাড়িয়ে দেন। যদিও এই সমস্ত সাহায্যের বিনিময়ে তিনি কোনো রকম ফেম চাননি, সম্পূর্ণ নীরবভাবে তিনি এই সাহায্য করে গেছেন এবং তিনি এই সাহায্য করে গেছেন শুধুমাত্র মহিলা ক্রিকেটের উন্নতির স্বার্থে। ওই সময় ভারতের সাথে ইংল্যান্ডের একটি টেস্ট সিরিজ ছিল এবং সেই টেস্ট সিরিজটি খেলতে গেলে ভারতীয় মহিলা ক্রিকেট দলকে ইংল্যান্ডে পাড়ি দিতে হবে। ওই সময় WCAI এর কাছে কোনো রকম অর্থই ছিল না ক্রিকেটারদের বিদেশে পাঠানোর। ওই সময় mandiravedi ঝুলন গোস্বামী এবং মিতালি রাজদের বিমানের টিকিটের ব্যবস্থা করে দেন নিজের ব্যক্তিগত অর্থে। mandiravedi ওই সময় ভারতীয় ক্রিকেটের জন্য নিজের প্রভাব খাটিয়ে স্পন্সর খুঁজে দেন এবং ভারতীয় মহিলা ক্রিকেটের ব্র্যান্ডিং ইমেজ বাড়ানোর চেষ্টা করেন এবং অনেকাংশে তিনি সফলও হন। 2006 সালে BCCI women's ক্রিকেটের ভার গ্রহণ করে এবং তখন থেকেই মহিলা ক্রিকেট দলের আস্তে আস্তে করে উন্নতি সাধন হয়। সেই সময় ভারতীয় মহিলা ক্রিকেট দলকে একটি ইনসেন্টিভ ঘোষণা করা হয়। যে কোনো টেস্ট সিরিজ জিতলে মহিলা ক্রিকেট দলকে 1 লাখ টাকার প্যাকেজ ঘোষণা করা হয়। আর এটাই ছিল ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রথম একটি ভারী রাশি প্রাইজ মানি। এরপর থেকে BCCI মহিলা ক্রিকেটের দায়িত্ব নেওয়ার পর থেকে ধীরে ধীরে মহিলা ক্রিকেটের উন্নতি হতে থাকে, যদিও সেই উন্নতি খুব বড় মঞ্চে রেজাল্ট আনতে পারেনি। 2007 সালে মহিলা ক্রিকেটের জন্য বিসিসিআই 7 কোটি টাকা খরচা করে, যদিও সেই সময়েও মহিলা ক্রিকেট দল এবং পুরুষ ক্রিকেট দলের মধ্যে প্যাকেজের ভারসাম্য ছিল না, প্যাকেজের মধ্যে বিস্তর ফারাক ছিল। আপনারা হয়তো দেখে থাকবেন, কংগ্রেস সরকার থাকাকালীন ভারতে ক্রীড়াক্ষেত্রে ব্যয় অত্যন্ত কম ছিল এবং তার ফলে যে কোনো ধরনের খেলাধুলাতেই ভারতের উন্নতি প্রায় না বললেই চলে। ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হয় এবং রাজনৈতিক পট পরিবর্তনের পরে ভারতে ক্রীড়াক্ষেত্রে ইনভেস্টমেন্ট বাড়তে থাকে এবং তার ফলস্বরূপ ভারতে ক্রীড়াক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন হয়। 2025 সালে ভারতীয় মহিলা দলের জন্য এখনও পর্যন্ত 75 কোটি টাকা ব্যয় করা হয়েছে। 2025 সালে ভারতীয় ওমেন্স ক্রিকেটের জন্য এখনও পর্যন্ত 96 কোটি টাকা ব্যয় করেছে বিসিসিআই। সুতরাং বুঝতেই পারছেন 2006 থেকে 2025-এর মধ্যে ব্যবধান কতটা, এবং এর ফলেই ভারতীয় ক্রিকেটের মহিলা দলে একটি অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিসিসিআই আসার পরে জয় শাহ বিসিসিআই প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে তার প্রথম সিদ্ধান্ত ছিল পুরুষ এবং মহিলা ক্রিকেটারদের যে বেতন প্রণালী তাকে সংশোধন করা এবং দুটিকে সমানভাবে মর্যাদা দেয়া, এবং এর ফলে প্রথমবার মহিলা এবং পুরুষদের বেতন তালিকা সমান করা হয় এবং এর ফলে মহিলাদের ক্রিকেটে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ আমরা এবছর মহিলা দলের এই চরম উন্নতি লক্ষ্য করেছি, যার ফলে ভারত পুরো ওয়ার্ল্ড কাপটি নিজেদের কাছে রাখতে সমর্থ হয়েছে। ভারতের মহিলা টিম যে অধ্যায়ের সূচনা করলো, আগামী দিনে হয়তো তার ফলস্বরূপ আমরা আরও অনেক উন্নতি এবং আরও অনেক ট্রফি দেখতে পারবো। কিন্তু এই সমস্ত উন্নতির মধ্যে আমাদের জানতে হবে ভারতীয় ক্রিকেট কিভাবে ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছেছে এবং কখনোই সেই পুরনো দিনগুলিকে ভোলা যাবে না, যার মধ্যে মন্দিরা বেদির একটি বড় অবদান রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভারতীয় মহিলা দলের এই অজানা তথ্যটি? যদি আমার এই প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।